আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের বেশ কয়েকটি ইসলামপন্থী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হওয়ার উদ্যোগ নিয়েছে। দীর্ঘদিন বিভিন্ন মতভেদ ও দলাদলিতে জর্জরিত এসব দল এবার নির্বাচন কেন্দ্রিক একটি কার্যকর সমঝোতা করতে চায়। ইতোমধ্যে প্রায় ৮ থেকে ১০টি ইসলামী দলের প্রতিনিধিরা একাধিক বৈঠকে বসে সমন্বয়ের চেষ্টা করছেন। দলগুলোর মধ্যে একসঙ্গে কাজ করার উদ্দেশ্যে গঠিত হয়েছে একটি লিয়াজোঁ কমিটি। প্রত্যেক দল থেকে দুজন করে প্রতিনিধি থাকবেন এই কমিটিতে। এর লক্ষ্য হল প্রার্থী বাছাই ও আসন বণ্টন সহ যাবতীয় বিষয়ে সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণ করা। দলগুলোর নেতারা বলেছেন, এটি জোট নয়, বরং নির্বাচন কেন্দ্রিক সমঝোতা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসলামী দলগুলোর এই ঐক্য প্রচেষ্টা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন ধারা আনতে পারে। আগে যেখানে এই দলগুলো একে অপরকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখত, এখন সেখানে দেখা যাচ্ছে কৌশলগত বন্ধুত্ব। এটি শুধু ইসলামপন্থী রাজনীতির শক্তি বাড়াবে না, বরং মূলধারার রাজনীতিতেও ভারসাম্য এনে দিতে পারে। ইসলামী দলগুলোর এই ঐক্য প্রচেষ্টা শুধু নির্বাচনী সমঝোতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দীর্ঘমেয়াদী রাজনৈতিক অবস্থান তৈরির ক্ষেত্রেও ভূমিকা রাখতে পারে। এটি ১৯৭০-এর দশকের মতো আবারও ধর্মভিত্তিক রাজনীতিকে সুসংগঠিত করে বৃহৎ পরিসরে ফিরিয়ে আনার চেষ্টা বলেই বিশ্লেষকরা মনে করছেন। বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে যেখানে একক আধিপত্য বা জোট ভিত্তিক দ্বিমুখী রাজনীতি চলছে, সেখানে ইসলামী দলগুলোর এ ধরনের আলাদা বলয় তৈরি একটি নতুন মাইলফলক। এটি কেবল রাজনৈতিক কৌশলের অংশ নয়, বরং দেশের সামগ্রিক রাজনৈতিক ভবিষ্যতেও গভীর প্রভাব ফেলতে পারে।